আকাশ থেকে পড়ল যন্ত্র তাতে আবার মিটমিট করে জ্বলছে আলো রবিবারের সাত সকালে হুলুস্থাণ্ড ঘটনাস্থলে আসলো পুলিশ এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মারুপচক গ্রামে জানা যায় আজ রবিবারের সকালে এলাকার কিছু মানুষ দেখতে পান বেলুন লাগানো অবস্থায় একটি দড়ি ও একটি যন্ত্র মাটিতে পড়ে রয়েছে সেই যন্ত্রটিতে আবার মিটমিট করে লাইটও জ্বলছে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন কি এই যন্ত্রাংশ যাতে আবার লাইট জ্বলছে এলাকার স্থানীয় বাসিন্দা বলছেন সকালে জিনিসটি দেখতে পায় একটি দড়ি তাতে একটু ঝুলছে বেলুনের মতো অংশ তারপরে আবার একটি যন্ত্র সেখান থেকে জ্বলছে লাইট আমরা স্থানীয় হিসেবে খুবই ভয়ে আছি তারের তার আছে এখানে লাইনের তার তাই দেখলাম একটা বেলুন বেলুন ঝুলছে দিয়ে বেলুনটা ফাটা এসে পড়ে গেল আর একটা কি সাদা মতো ঝুলছে সেটা আমরা ওরা ভয় পাচ্ছে আমাদিকে যে কি করি এটা কোনো জিনিস আছে কি না দিয়ে ভয় এবারে দেখছি যে সামনে এসে একবারে খামারে এসে পড়ে গেল কিসের জিনিস কিছু বুঝতে পারছেন মেশিনটা না কিছুই বুঝতে পারছি না কি কি আছে না আছে এটা আমরা কিছু মেশিনটাতে কিছু লেখা রয়েছে হ্যাঁ মেশিনটাতে তারিখ দেওয়া আছে কত তারিখ দেওয়া মানে আজকের তারিখ দেওয়া আছে হুম আর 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 কিছু তো বুঝতে পারছি না মানে মেশিনটা থেকে লাইট রেড কিছু জ্বলছে হ্যাঁ লাইট একটা জ্বলছে লাল লাল লাইট জ্বলছে একটা মানে আতঙ্ক লাগছে হ্যাঁ ভয় লাগছে যে কিছু কি হবে নাকি আরে কিছু ভয় লাগছে মানে কিসের মেশিন এখন তো বুঝতে পারছেন কোন গ্রাম এটা এটা মারুপচা কটার সময় পড়েছে এটা সকালে সাড়ে সাত সাতটা আপনার নাম রিনা একই বক্তব্য বাসিন্দা বিশ্বনাথ মণ্ডলের তিনি বলেন সকালে দেখি সুতোর মতো কি একটা অংশ ঝুলছে মেশিনের মতো কি একটা ছিল সামান্য লাইটও জ্বলছিল আমরা খুব ভয় পেয়েছি দ্রুত পুলিশকে খবর দেওয়া হয়েছে পুলিশ এসে জিনিসটি নিয়ে গেছে একটা সুতার মতন ঝুলছিল বেলুনের মতন তারপরে আমাদেরকে তো খুব ভয় লেগে গেছিল আর পুলিশ এসে সেটাকে উদ্ধার করে নিয়ে গেছে লাইট টাইট জ্বলছিল হ্যাঁ লাইট একটু একটু জ্বলছিল মেশিন ছিল নাকি বেলুন টেলুন মেশিনের মতন একটা ছিল আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল যে কখন পড়েছে এটা ওটা কখন পড়েছে বুঝতে পারিনি কিন্তু সকালের দিকে লক্ষ্য পড়েছে সকালের দিকে লক্ষ্য পড়েছে আতঙ্ক লাগছিল হ্যাঁ আতঙ্ক লাগছিল তারপরে কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে তারপরে পুলিশ এসে উদ্ধার করেছে নিয়ে গেছে কি মেশিন কিছু জানতে পেরেছেন না কিছু বুঝতে পারিনি তো কোন গ্রামে হয়েছে এটা এটা মারিচক গ্রামে মারিচক চন্দ্রা শীতলা মন্দিরের কাছে চন্দ্রকোনা থানা চন্দ্রকোনা থানা আপনার নাম বিশ্বনাথ মন্ডল ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত চন্দ্রকোনা থানার পুলিশ পুলিশ এসে ওই যন্ত্রটি উদ্ধার করে থানায় নিয়ে যায় যন্ত্র দেখতে হুলুস্থুল কাণ্ড পড়ে যায় এলাকায়